আসসালামু আলাইকুম, আমন্ত্রণ ফ্রিকি নিউজে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। মির্জা আব্বাস দম্পতিকে নিয়ে যে সিদ্ধান্ত দিলেন হাইকোর্ট। নুসরাতকে সিঙ্গাপুরে নিতে প্রধানমন্ত্রীর নির্দেশ। সেন্টমার্টিনে বিওপি স্থাপনে তোড়জোড়, যাচ্ছে ভারী অস্ত্র সরঞ্জাম। ভবন ঝুঁকিপূর্ণ হওয়ায় সেখানে অফিস করছেন না প্রধানমন্ত্রী। এবং উইঘুর মুসলিমদের নিশ্চিহ্ন করতে মসজিদ গুঁড়িয়ে দিচ্ছে চীন। এবারে আসছি পুরো সংবাদে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও তার স্ত্রী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসকে দেশের বাইরে আসা যাওয়ার সময় বাধা না দেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইমিগ্রেশন বিভাগ এবং বিমানবন্দর থানার ওসি সংশ্লিষ্টদের এ রুলে জবাব দিতে বলা হয়েছে। এক আবেদনের শুনানি নিয়ে সোমবার হাইকোর্টের বিচারপতি তারিক উল হাকিম ও বিচারপতি মোহাম্মদ সোহরাওয়ার্দীর সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন। আদালতে মির্জা আব্বাস দম্পতির পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন, সঙ্গে ছিলেন অ্যাডভোকেট সগির হোসেন লিওন। রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল আমাতুল করিম। গত 4 এপ্রিল বিদেশে যেতে এবং বিদেশ থেকে ফেরত আসার সময় বাধা না দেওয়ার নির্দেশ চেয়ে হাইকোর্টে আবেদন করেন মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাস। অ্যাডভোকেট সগির হোসেন লিওন বলেন, আগামী 10 এপ্রিল মির্জা আব্বাস দম্পতি চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাবেন। এর আগে বিদেশ যাওয়ার সময় তাদেরকে বাধা দেওয়ার কথা ছিল, এবারও বাধা দেওয়া হতে পারে এই আশঙ্কা থেকে হাইকোর্টে আবেদন করেছিলেন তারা। আবেদনের শুনানি নিয়ে আদালত উপরোক্ত আদেশ দেন। উল্লেখ্য, অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং তার স্ত্রী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাসের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন। গত 7 ফেব্রুয়ারি দুদকের সহকারী পরিচালক সালাউদ্দিন রাজধানীর শাহজাহানপুর থানায় এ মামলা করেন। মামলার এজাহার থেকে জানা যায়, আফরোজা আব্বাসের নামে যে সম্পর্কের বর্ণনা পাওয়া গেছে তা আসলে তার স্বামী মির্জা আব্বাসের সহায়তায় অবৈধ উৎস থেকে অর্জিত। আফরোজা আব্বাসের নামে 20,76,92,360 টাকার অবৈধ সম্পদ পাওয়া গেছে। আয়কর নথিতে তিনি নিজেকে একজন হস্তশিল্প ব্যবসায়ী হিসেবে বর্ণনা করেছেন, কিন্তু পাসপোর্টের তথ্যে বলা হয়েছে তিনি একজন গৃহিণী। নিজের আয়ের কোনো বৈধ উৎস তার নেই। আফরোজা আব্বাস অবৈধভাবে অর্জিত সম্পদ হস্তান্তর, রূপান্তর এবং অবস্থান গোপন করে অসৎ উদ্দেশ্যে দালালি প্রমাণবিহীন ভুয়া ঋণ হিসেবে দেখিয়েছেন বলে মামলায় অভিযোগ করা হয়েছে। অপরদিকে ফেনীর সোনাগাজীর ফাজিল মাদ্রাসার আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফিকে সিঙ্গাপুরে নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার বিকাল 5:30টায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া নুসরাতকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে আসেন। তাকে লাইফ সাপোর্টে দেখার পর বার্ন ইউনিটের সমন্বয়ক সামন্ত লাল সেনের সঙ্গে তিনি এ কথা বলেন। গত শনিবার সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার আলিম পরীক্ষা দিতে গেলে কৌশলে নুসরাতকে ছাদে ডেকে নিয়ে তার গায়ে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। সামন্তলাল সেন সাংবাদিকদের বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটু আগে আমাকে ফোন করে বলেছেন নুসরাতকে যাতে সিঙ্গাপুরে পাঠানো হয়।
তিনি নুসরাতের স্বাস্থ্যের খোঁজখবর নেন। প্রধানমন্ত্রী আমাকে বলেছেন, নুসরাতের অবস্থা যদি সিঙ্গাপুরে পাঠানোর মতো হয় তাহলে তাকে যেন দ্রুত পাঠানো হয়। প্রধানমন্ত্রীর নির্দেশ পাবার পর আমি সিঙ্গাপুরে নুসরাতের সকল কাগজপত্র পাঠিয়েছি। তারা রেসপন্স করলে আমরা নুসরাতকে দ্রুত পাঠিয়ে দেব, বলেন সামন্ত লাল সেন। তিনি আরও বলেন, সাধারণত এত বেশি শতাংশ বার্নের রোগী সিঙ্গাপুরে নিতে চায় না তারা। তারপরেও আমরা সিঙ্গাপুরে কথা বলছি, আমরা চেষ্টা করছি। সামন্ত লাল সেন কথা বলার পর বিপ্লব বড়ুয়া সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন নুসরাতের স্বাস্থ্যের খোঁজ খবর নিতে, তাই আমি তাকে এখানে দেখতে এসেছি। প্রধানমন্ত্রী নুসরাতকে সিঙ্গাপুর পাঠানোর নির্দেশ দিয়েছেন। সরকার সকল খরচ বহন করবে। তিনি বলেন, যারা এই অপরাধ করছে তাদের বিচার তো হবেই, সঙ্গে আরও নুসরাতের স্বাস্থ্যের বিষয়টিও গুরুত্ব দেওয়া হবে। তাকে যে কোনো মূল্যে সুস্থ করার চেষ্টা আমরা করে যাচ্ছি। এবার অন্য প্রসঙ্গ। দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সেন্ট মার্টিন দ্বীপে বাড়তি নিরাপত্তার জন্যই সেখানে সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের বর্ডার আউটপোস্ট স্থাপনের কাজ শুরু হয়েছে। সোমবার টেকনাফ বিজিবি ২ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সরকার মোস্তাফিজুর রহমান গণমাধ্যমকে বিষয়টি জানিয়েছেন। তিনি আরও বলেন, ইতোমধ্যে সেখানে প্রয়োজনীয় অস্ত্র সরঞ্জাম পাঠানো হয়েছে। বিজিবির কর্মকর্তা বলেন, সেন্ট মার্টিনে প্রতি বছর হাজার হাজার দেশি বিদেশি পর্যটক ভ্রমণে যান, ফলে দ্বীপটির নিরাপত্তা বাড়ানো দরকার বলে মনে করছে সরকার। তিনি বলেন, এছাড়াও সীমান্ত সুরক্ষা, মাদক চোরাচালান প্রতিরোধ, রোহিঙ্গাদের সাগর পথে অবৈধভাবে মালয়েশিয়া যাত্রা বন্ধ করা সহ সবকিছু বিবেচনা করে সেখানে বিওপি স্থানের সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রায় ২২ বছর পর গতকাল রবিবার সকাল থেকে ভারী অস্ত্রসহ বিওপি ক্যাম্প স্থাপনের লক্ষ্যে দ্বীপটিতে নিয়মিত মহড়া দেওয়ার পাশাপাশি সেন্ট মার্টিনের বিভিন্ন এলাকায় টহল জোরদার করা হয়। ১৯৯৭ সালে সবশেষ সেন্ট মার্টিন দ্বীপে বিজিবি মোতায়েন করা হয়েছিল। গত ২ দশকেরও বেশি সময় দ্বীপটিতে বিজিবির কার্যক্রম বন্ধ ছিল। সেখানে এতদিন ধরে কোস্টগার্ড সদস্যরাই সীমান্ত পাহারার দায়িত্বে ছিল। কর্নেল সরকার মুস্তাফিজুর রহমান বলেন, এখন থেকে প্রতিদিন বিজিবির সদস্যদের নিয়ে দ্বীপের বিভিন্ন এলাকায় মহড়া চলবে। এদিকে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল হাসান গণমাধ্যমকে বলেছেন, সীমান্ত সুরক্ষার জন্য কোস্টগার্ডের পাশাপাশি বিজিবিও কাজ করছে। তাই বিজিবি সেন্ট মার্টিনে টহল শুরু করেছে। বিওপি স্থাপনের প্রক্রিয়া প্রায় শেষ। এতে করে সীমান্তে চোরা চালান, অবৈধ অনুপ্রবেশ, সীমান্তে নানা অপরাধ কমে আসবে বলেও মনে করছেন তিনি। হঠাৎ সেন্ট মার্টিনে বর্ডার গার্ড বাংলাদেশ সদস্য মোতায়েন করার কারণ প্রসঙ্গে গতকাল রবিবার রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, সেন্ট মার্টিনের নিরাপত্তার জন্যই সেখানে বিজিবি মোতায়েন করেছি। সেন্ট মার্টিন আমাদের শেষ সীমানা।
সেখানে আগেও বিজিবি মোতায়েন ছিল, আমরা আবার মনে করছি সেখানে বিজিবি মোতায়েন করা দরকার। সবকিছুই আমাদের মাথায় আছে। সেন্ট মার্টিনে বিজিবি মোতায়েন করার মতো কোনো বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে কিনা জানতে চাইলে মহসিন রেজা বলেন, না, কোনো বিশেষ পরিস্থিতির সৃষ্টি হয়নি। সারা দেশের সীমান্ত যেভাবে পাহারা হয়ে থাকে সেভাবেই সেন্ট মার্টিনে বিজিবি সদস্যরা পাহারায় থাকবে। আর বিজিবি তো সবসময় অস্ত্র নিয়ে পাহারায় থাকে। এখানে ভারী অস্ত্র বলতে তেমন কিছু বোঝানো হয়নি। প্রসঙ্গত, ব্রিটিশ শাসনাধীন 1937 সালে যখন বার্মা ও ভারত ভাগ হয় তখন সেন্ট মার্টিন ভারতের অংশে পড়েছিল। 1947 সালে ভারত ভাগের সময় সেন্ট মার্টিন পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এটি বাংলাদেশের অন্তর্গত। 1974 সালে সেন্ট মার্টিনকে বাংলাদেশের ধরে নিয়ে মিয়ানমারের সঙ্গে সমুদ্র সীমা চুক্তি হয়। 1997 সাল পর্যন্ত সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা সেন্ট মার্টিনে মোতায়েন ছিল। তবে রোহিঙ্গা ইস্যু সহ বেশ কিছু বিষয় নিয়ে প্রতিবেশী মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে চলমান টানাপোড়েনের মধ্যে মিয়ানমার বেশ কয়েকবার তাদের মানচিত্রে সেন্ট মার্টিনকে নিজেদের অংশ হিসেবে দাবি করে। পরে অবশ্য বাংলাদেশের তীব্র প্রতিবাদের মুখে সেই দাবি থেকে সরে আসতে বাধ্য হয় দেশটি। এদিকে সচিবালয়ের ১ নম্বর ভবন তুলনামূলক ভূমিকম্প ঝুঁকিপূর্ণ, তাই এই ভবনে অফিস করা ছেড়ে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকারি নীতি নির্ধারণী বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণের জন্য অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠক সোমবার এ প্রসঙ্গে উঠে আসে। তখন ঝুঁকিপূর্ণ ভবনের সমস্যা সমাধানে আরও একটি ২০তলা ভবন নির্মাণের সিদ্ধান্ত হয়। এছাড়াও সচিবালয়ে অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখতে শিগগিরই আন্তঃমন্ত্রণালয় সভার আয়োজন করা হবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম। প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সোমবার সকালে বৈঠক শুরু হয়। বৈঠকে অন্যান্য বিভিন্ন প্রকল্প এবং পদক্ষেপ নিয়েও আলোচনা হয়েছে। অপরদিকে চীনের সংখ্যালঘু উইঘুর মুসলিমদের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসেবে চীন জিনজিয়াং প্রদেশের মসজিদ গুঁড়িয়ে দেয়া সহ বিভিন্ন দমন নিপীড়নের কৌশল গ্রহণ করেছে। রোববার ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানের সম্পাদকীয়তে এর কথা জানান সোয়াস ইউনিভার্সিটি অফ লন্ডনের রিডার র্যাচেল হ্যারিস। হ্যারিস জানান, গত সপ্তাহে টুইটারে শন ঝ্যাং নামে একজন সাংবাদিক স্যাটেলাইটে তোলা দুটি ছবি প্রকাশ করেছে। এতে দেখা যায় দক্ষিণের হোতান অঞ্চলের কেরিয়া মসজিদটি যেখানে ছিল ওই জায়গা এখন একদম ফাঁকা। অসাধারণ এই স্থাপত্য নিদর্শনটি প্রায় ৮০০ বছর আগে ১২৩৭ সালে তৈরি করা হয়েছিল। ১৯৮০ এবং ১৯৯০ দশকে এটির ব্যাপক সংস্কার করা হয়। ২০১৬ সালে তোলা একটি ছবিতে দেখা যায় এই উৎসবের দিন মসজিদটির সামনের রাস্তায় হাজার হাজার মানুষ সমবেত হয়েছে। ২০১৮ সালে দেখা যায় মসজিদটি সেখানে দাঁড়িয়েছিল, সেখানে শুধুই সমান জমি। পর্যবেক্ষকরা উইঘুরদের বিরুদ্ধে চীনের কর্মকাণ্ডকে বুলডোজার স্টেট বা পিষে সমান করে দেওয়া রাষ্ট্রের কাজ হিসেবে আখ্যায়িত করছেন।
ওই প্রদেশের ভূচিত্র এবং সেখানকার মানুষকে ধ্বংস পুনর্নির্মাণ করতে চীনের সরকারের চলমান কার্যক্রমের জন্য এটা একটা মানানসই অভিধা। চীনে কথিত ধর্মীয় চরমপন্থার বিরুদ্ধে অভিযানের প্রথম লক্ষ্যের একটি ছিল কেরিয়ার মসজিদ। র্যাচেল বলেন, 2017 সালে কুমুল এলাকায় গিয়ে একজন প্রতিবেদক স্থানীয় কর্মকর্তার কাছে জানতে পারেন ওই অঞ্চলের 800টি মসজিদের মধ্যে 200টি ইতিমধ্যে ধ্বংস করে ফেলা হয়েছিল এবং 2018 সালের মধ্যে আরও 500 মসজিদ গুঁড়িয়ে দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছিল। এলাকাবাসী জানান, স্থানীয় মসজিদগুলো রাতারাতি উধাও হয়ে গিয়েছিল, কোনো আগাম ঘোষণা ছাড়াই গুঁড়িয়ে দেওয়া হয়েছিল সেগুলো। চীনের জিনজিয়াংয়ে শুধু মসজিদই ধ্বংস করা হচ্ছে না, সেখানকার শহরগুলোরও নকশা নতুন করে করা হচ্ছে, জানান উইঘুর সংস্কৃতি বিষয়ের বিশেষজ্ঞ র্যাচেল। স্থানীয় জনগোষ্ঠীর ওপর সার্বক্ষণিক নজরদারির ব্যবস্থা করতে পুনর্গঠন করা হচ্ছে শহরগুলো। কারাগারের মতো প্রাচীন শহরের স্থাপত্য নিদর্শনগুলো মাটিতে মিশিয়ে দিয়ে নতুন করে নির্মাণ করা হচ্ছে চীন। চীনা সরকারের দাবি, জিনজিয়াংয়ের ক্রমবর্ধমান পর্যটন খাতে সুবিধার্থে করা হচ্ছে এসব। শুধু ঐতিহাসিক নিদর্শনই নয়, বুলডোজারে চালানো হচ্ছে পুরো জনগোষ্ঠীর সংস্কৃতি মানুষের জীবনের উপর। জিনজিয়াংয়ে প্রাত্যহিক উপাসনা অর্থাৎ নামাজ কার্যত নিষিদ্ধ করা হয়েছে। চেকপয়েন্ট, চেহারা শনাক্ত করা সফটওয়্যার, মোবাইল ফোন স্ক্যানার সহ নজরদারির বিভিন্ন প্রযুক্তি ছেয়ে ফেলেছে মানুষের জীবন। যখন তখন হানা দেয় চরমপন্থা প্রবণ ব্যক্তিদের বাড়িতে। এই চরমপন্থা প্রবণ ব্যক্তি হিসেবে চিহ্নিত মানুষগুলোকে গত কয়েক বছর ধরে পাঠানো হচ্ছে বিশাল আকারের গণবন্দিশালায়। অত্যন্ত গোপনে এই বন্দিশালাগুলো পরিচালিত হচ্ছে। এই ছিল এখনকার মতো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।